সাংবাদিক ও শান্তিবাদী কার্ল ফন ওসিৎস্কি 1935 সালের একটি নাৎসি কনসেন্ট্রেশন ক্যাম্পে বন্দী অবস্থায় নোবেল শান্তি পুরস্কার জিতেন। পুরস্কার নিতেও আসতে পারেননি তিনি, কারণ তার অসলো ভ্রমণ নিষিদ্ধ ছিল। পুরস্কার জিতার 3 বছর আগে তাকে অ্যাডলফ হিটলার বিরোধীদের বিরুদ্ধে অভিযানে গ্রেফতার করা হয়। পরবর্তীকালে 1938 সালে বন্দী অবস্থাতেই তিনি মৃত্যুবরণ করেন। মিয়ানমারের ক্ষমতাচ্যুত নেতা অং সান সুচি 1991 সালে নোবেল শান্তি পুরস্কার জিতেন। তখন তিনি গণতন্ত্রপন্থী বিরোধীদের বিরুদ্ধে দেশটির সামরিক নেতৃত্বের ক্র্যাকডাউনের অংশ হিসেবে গৃহবন্দী। বন্দী অবস্থায় 1991 সালের পুরস্কার অনুষ্ঠানে তার দুই ছেলে এবং স্বামী তার প্রতিনিধি হিসেবে তার পক্ষে পুরস্কার গ্রহণ করেন। তার অনুপস্থিতির স্মরণে মঞ্চে একটি চেয়ার খালি রাখা হয়েছিল। চীনা ভিন্ন মতাবলম্বী লিউ জেলে থাকা অবস্থায় 2010 সালের নোবেল শান্তি পুরস্কার জিতেন। বিদ্রোহের দায়ে 11 বছরের কারাদণ্ড ভোগ করছিলেন তিনি। পুরস্কার ঘোষণার পর তার স্ত্রী লিউ জিয়াকে গৃহবন্দী করা হয় এবং তার 3 ভাইকে চীন থেকে বের হয়ে যাওয়ার নিষেধাজ্ঞা দেওয়া হয়। 2017 সালের জুলাই মাসে 61 বছর বয়সে একটি চীনা হাসপাতালে লিভার ক্যান্সারে মারা যান লিউ। বন্দী অবস্থায় মারা যাওয়া দ্বিতীয় নোবেল বিজয়ী ছিলেন তিনি। বেলারুশের মানবাধিকার কর্মী আলেস বিয়ালিয়াৎস্কিকে 2021 সালের জুলাই মাসে কারাবন্দী করা হয়। তিনি 2022 সালে রাশিয়ার মেমোরিয়াল গ্রুপ এবং ইউক্রেনের সেন্টার ফর সিভিল লিবার্টিজের সঙ্গে যৌথভাবে যুদ্ধাপরাধ ও মানবাধিকার লঙ্ঘন নথিভুক্ত করার স্বীকৃতিস্বরূপ নোবেল শান্তি পুরস্কার পান। তার স্ত্রী নাটালিয়া পিনচুক তার প্রতিনিধিত্ব করেন। গত বছর শান্তিতে নোবেল জয়ী নার্গিস মোহাম্মদী একজন ইরানি নারী অধিকার আইনজীবী। নার্গিস নারী অধিকার ও মৃত্যুদণ্ড বাতিলের জন্য প্রচারণা চালিয়েছিলেন। মানবাধিকার ও স্বাধীনতার প্রচারের জন্য লড়াইয়ের স্বীকৃতিস্বরূপ নার্গিস মোহাম্মদীকে 2023 সালের নোবেল শান্তি পুরস্কার দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। নার্গিস বর্তমানেও তেহরানের এভিন কারাগারে বন্দী রয়েছেন।